আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আড়াই হাত পানা ব্যাক্সি ফ্যাব্রিক্সের নতুন কিছু কালেকশন। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকবে আড়াই হাত পানা, আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, প্রথম যে কালারটা হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। মানে আজকের এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কি এত সুন্দর, আপনারা কোনোটা থেকে কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। এটার মোট আমি চারটা কালার দেখাচ্ছি। আর এগুলা প্রত্যেকটা ফ্যাব্রিক্সের খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 150 টাকা করে। তো আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটাও কিন্তু আরও নাইস একটা কালার। আর প্রত্যেকটা কালার এত সুন্দর। আর এই কাপড়গুলো বাস্তবে আপনার হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই Muslim bostro bitan কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা কিন্তু আরও সুন্দর একটা ফ্যাব্রিক্স, হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো, মানে এক কথায় অসাধারণ একটা ফ্যাব্রিক্সের কালেকশন। এটাও কিন্তু আরও নাইস একটা ফ্যাব্রিক্স। এটাও কিন্তু হোয়াইট কালারের মধ্যে মাল্টি কালার ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা আমাদেরকে বললেই আমরা আপনাদেরকে সেই পরিমাণ কাপড় দিতে পারবো, যার যেই কয় গজ লাগে। এটাও কিন্তু আরও নাইস একটা ফ্যাব্রিক্স। আর প্রত্যেকটা কাপড়ের বহর কিন্তু থাকবে, মানে যেটাকে বলে পানা, পানা কিন্তু থাকবে আড়াই হাত পানা। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু থাকছে 150 টাকা করে। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে কালেক্ট করবেন সেটা কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায় সেটাও কিন্তু আমরা বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে Muslim bostro bitan. আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করতে পারেন। তবে আমি বেশি খুশি হব যদি আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে এই ফ্যাব্রিক্সগুলো আপনারা কালেক্ট করেন। এটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, একেবারে আলপনা একটা ডিজাইন করা থাকবে মাল্টি কালার প্রিন্টের ভিতরে। খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। আর নাইস একটা গস কাপড়ের কালেকশন, প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু থাকবে অনেক সুন্দর। আর আজকে কোনো ডিজাইন থেকে কোনো ডিজাইন কিন্তু বাদ দিতে পারবেন না, মানে ইউনিক, সেই লেভেলের গর্জিয়াস, প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু সেই লেভেলের গর্জিয়াস। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র Muslim bostro bitan-এর দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট এবং আকাশি কালার কম্বিনেশনের মধ্যে আরও সুন্দর একটা ফেব্রিক্স। আর ঝুরি প্রিন্টের মধ্যে অনেক আপুরা আমাকে বলেছেন যে ভাইয়া ঝুরি প্রিন্টের কিছু গস কাপড়ের কালেকশন দেখান, তো তাদের জন্যই কিন্তু আমরা এই ফেব্রিক্সগুলো কালেক্ট করে এনেছি। খুবই ভালো লাগবে। আর আপনাদের যার যেটা চয়েস হয় অবশ্যই কিন্তু আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটাও কিন্তু আরও সুন্দর হোয়াইট কালারের মধ্যে আরও নাইস একটা ফেব্রিক্স। আর আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা কিন্তু আরও নাইস একটা ফেব্রিক্স, ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু আড়াই হাত পানার মধ্যে থাকবে। এত সুন্দর কালেকশন। আর প্রায় ফ্যাব্রিক্সগুলো যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আর আপনাদের যার যেটা চয়েস হয় অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে থাকি। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন। এত সুন্দর ফ্যাব্রিক্স, আজকের এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এটাও কিন্তু আরো সুন্দর, এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর। মানে আজকে মানে এক কথায় বলতে গেলে আজকে কোনো কালার থেকে কোনো কালার বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটাও কিন্তু আরো নাইস, এটা পার্পেল কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। মানে কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে। আর এই ফেব্রিক্সগুলো বাস্তবে আপনার হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ফেব্রিক্স আপনাদেরকে প্রোভাইড করে যাচ্ছে। দেখেন এটা আরো সুন্দর একটা ফেব্রিক্স, মানে আজকে চোখ ফেরাতে পারবেন না। এই ফেব্রিক্সগুলো দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার একটা ডিজাইন করা, দেখেন কত সুন্দর। মানে এই কাপড়গুলো বাস্তবে মানে ভিডিওতে যেরকম দেখায় বাস্তবে কিন্তু এর চেয়ে আরো 3 গুণ সুন্দর। এটাও কিন্তু আরো সুন্দর, মিষ্টি কালারের মধ্যে আরো নাইস একটা ফেব্রিক্স। আর কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর আপনারা এই ফেব্রিক্সগুলো দিয়ে কিন্তু গোল জামা, সুন্নতি জামা, হিজাব প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা এই কাপড়টা দিয়ে কিন্তু ক্রিয়েট করতে পারবেন। এটাও কিন্তু আরো নাইস, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আরো সুন্দর একটা ফেব্রিক্স। আর প্রত্যেকটা কাপড়ের মূল্য কিন্তু থাকবে 150 টাকা করে। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। আমরা কিন্তু একবারে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। এটাও কিন্তু আরো সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে আরো নাইস, মানে সেই লেভেলের ফেব্রিক্স, প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু সেই লেভেলের। এটা দেখেন আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর একটা ফ্লোরার একটা ডিজাইন করা। প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু মানে চোখে লেগে যাবে আজকে, এত সুন্দর ফেব্রিক্স। এটাও কিন্তু ওটার একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ডিপ পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন। মানে আজকে আসলে এই ফেব্রিক্সগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এটাও কিন্তু আরো নাইস, মানে আনকমন রেয়ার একটা কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা প্রিন্টিং করা। আর প্রত্যেকটা কাপড় এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, 100% ডিজিটাল প্রিন্ট করা। আর প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু থাকবে একেবারে 100% কটনের মধ্যে, সফট কটনের মধ্যে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এটাও কিন্তু আরো সুন্দর মাল্টি কালার ফ্লোরাল প্রিন্ট করা। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আপনাদের যার যতটুকু প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন 150 টাকা করে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।